আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আগামীকাল তোমাদের যাদের জীবন ও জীবিকা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বার্ষিক পরীক্ষায়, তো তোমাদের একটা প্রশ্ন দেখাচ্ছি স্কুলের। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা হচ্ছে অনেক স্কুলে কিন্তু এটা আসতে পারে, অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সহকারে দেখবে, ঠিক আছে? তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, মানে ক বিভাগে নৈবিত্তিক প্রশ্ন থাকবে আর কি পঁচিশ নম্বরের। তো বহু নির্বাচনের জন্য পনেরোটি, পনেরোটি দিতে পারলে পনেরো নম্বর। তো প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। তো এগুলো হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে? এভাবে হচ্ছে তোমাদের থাকবে এবং এভাবে হচ্ছে তোমাদের পনেরোটি থাকবে। এই ডান পাশে খেয়াল করো, নয় নাম্বারটি, দশ, এগারো, বারো এবং হচ্ছে তেরো, চোদ্দো, এই পনেরোটি হচ্ছে বহু নির্বাচনী। এরপর হচ্ছে তোমাদের এক কথায় দিতে হবে তোমাদের দশটি প্রশ্নের উত্তর। দশটি প্রশ্ন উত্তর দিতে পারলে হচ্ছে দশ নম্বর পাবে, ঠিক আছে? এখানে খেয়াল করো যে নিজের জামা কাপড় নিজে পরিষ্কার করা কী ধরনের কাজ, কঠিন কাজও কীভাবে আনন্দময়ভাবে করা যায়, আর্থিক সাবধানকারী প্রতিষ্ঠান কোনটি, টাকা সঞ্চিত গচ্ছিত রাখা নিরাপদ জায়গা কোনটি, আমরা আলাদা বলেই পৃথিবী এত কি, ঠিক আছে? তো এখানে দশটি প্রশ্ন দেখতে পাচ্ছ, দশটি প্রশ্ন দিতে পারলে দশ নম্বর পাবে। বাকি অংশগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তারপর খেয়াল করো খ বিভাগ। তো খ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে দশটি। দশটি প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি হচ্ছে বিশ নম্বর পাবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নম্বর করে, যেমন পারিবারিক বাজেট কি বা ফায়ার ডিল কি, এফ এম এস অ্যাকাউন্ট কি, ঠিক আছে? এরকমভাবে প্রশ্ন দেওয়া আছে দশটি। দশটি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে বিশ নম্বর হবে। এরপর হচ্ছে গ বিভাগ। গ বিভাগে দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে, মানে দিশা থাকবে না আর কি, মানে সৃজনশীল থাকবে না। তো এরকমভাবে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর থেকে তোমার হচ্ছে তোমাকে হচ্ছে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে হচ্ছে তুমি পনেরো নম্বর পাবে, ঠিক আছে? আর নিশ্চয়ই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, যেমন এক নম্বর প্রশ্ন বলছে ফায়ার ডিল পরিচালনায় কী কী সুবিধা অসুবিধা আছে রয়েছে আর কি। তো এখান থেকে যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিবা। আচ্ছা, গ বিভাগে থাকবে সৃজনশীল প্রশ্ন, মানে দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো। তো এখানে এক নম্বর সৃজনশীল দেখতে পাচ্ছ, ক এবং খ উত্তর দিতে হবে, কয়ের জন্য চার নাম্বার এবং খয়ের জন্য চার নাম্বার, ঠিক আছে? এবং দুই নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ এবং হচ্ছে ক এবং খ প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে তোমাদেরকে দেখায় তিন নাম্বারটা, তিন নাম্বারটা দেখতে পাচ্ছ, তিন নাম্বারে হচ্ছে তোমাদের ক এবং খয়ের উত্তর দিতে হবে। এবং চার নাম্বারটা দেখতে পাচ্ছ ক এবং খয়ের উত্তর। পাঁচ নাম্বারে একটা চিত্র দেখতে পাচ্ছ, দুইটা চিত্র, এর আলোকে ক এবং খয়ের উত্তর দিতে হবে। এবং ছয় নাম্বারটা দেখতে পাচ্ছ ক এবং খয়ের উত্তর, ঠিক আছে? তো এখান থেকে তুমি যে কোনো বাছাইকৃতভাবে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারলে হবে, সাতটা দেওয়া থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিবা, পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে? তো এই ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।